নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিটা একবার বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় প্লেটের ওপরেই ঝাঁপিয়ে পড়বে। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তারপর আলুটাকে ভালোভাবে ধুয়ে কুকারে দিয়ে পাঁচ থেকে ছটা সিটি দিয়েছি। সিটি উঠিয়ে নেবার পর আলুটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর দেখুন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুটো আলু দিয়ে তৈরি করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে দেখুন বন্ধুরা, খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এইখানে দেখুন ছোট সাইজের গ্রেটারটা নিয়েছি। আর বন্ধুরা, আপনারা চাইলে আলু ম্যাশ করতে পারেন, কিন্তু এইভাবে গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করে নিলে তবেই কিন্তু আলুর মধ্যে কোনো দানা থাকে না। এখানে দেখুন বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। আর আলুটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হতে হবে বন্ধুরা, আবারও বলে দিলাম। এখন এই গ্রেট করা আলুটাকে আমি সাইডে রেখে দেব। ততক্ষণে আমরা আরেকটা কাজ করব। তার জন্য নিয়েছি মিক্সির জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি সুজি। এখন এই সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। এইখানে দেখুন সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু একদম যে পাউডার হয়ে গেছে তা না, একটু দানা দানা আছে, আপনারা দেখে বুঝতে পারবেন। পুরোপুরি পাউডার করে নিলে কিন্তু ভালো লাগবে না। এখন এই সুজিটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই সুজির পাউডারটাকেও কিন্তু আমি রেখে দেব। তারপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ বাটার। বাটারটাকে ভালোভাবে মেল্ট করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু লো হিটে রাখবেন, না হলে বাটারটা কিন্তু জ্বলে যাবে। এখানে দেখুন বাটার খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা রসুনের কোয়া। এখন এই কোয়াগুলো গ্রেটার দিয়েই গ্রেট করে দেব। রসুনটাকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর এতটাই ভালো লাগবে, দেখবেন ভাজতে না ভাজতেই প্লেট পুরো খালি হয়ে যাবে। এখানে দেখুন রসুনগুলো গ্রেট করা আমার হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু রসুনটা লাল হয়ে যাবে। এখন আমি এই রসুনটা হালকা করে ভেজে নেব। একদম কিন্তু লোতেই ভাজতে হবে। এখানে দেখুন রসুনটার কালার একটু চেঞ্জ হয়েছে। এর মধ্যে এখন জল দিয়ে দেব। যতটা আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু জল দিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
এই জলটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন ফুটে যাবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এখন খুব ভালোভাবে নাড়িয়ে দেব। আর দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু একটু খেয়াল করে দেবেন। নুনটা দেবার পর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়ে সুজিটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখলে তাহলে কিন্তু জলটা খুব তাড়াতাড়ি টেনে যাবে আর সুজিটাও শক্ত হয়ে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এই কাজটা করতে কিন্তু মাত্র এক থেকে দেড় মিনিট সময় লেগেছে। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানোর পর সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়েও কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে এই সুজির সাথে। দেখুন এইভাবে আস্তে আস্তে করে উল্টে পাল্টে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেবেন। আর যখন দেখবেন জলটা টেনে যাবে খুব ভালোভাবে, তখন কিন্তু এই প্যানের গায়ের থেকে একদম ছেড়ে যাবে। দেখুন খুব সহজেই কিন্তু এই কাজটা করে নিতে পারবেন আর ঝটপট রেসিপিটা বানিয়েও নিতে পারবেন। এখানে দেখুন হয়ে গেছে বন্ধুরা। এখন একটা থালার মধ্যে সুজির ডোটা আমি নামিয়ে নিলাম। এরপর খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, দু থেকে তিন মিনিট রেখে দিয়ে তারপরেই সুজির ডোটাকে আমরা ভালোভাবে মেখে নেব। তিন মিনিট পর ফিরে এলাম। সুজির ডোটা কিন্তু হালকা গরম আছে। এই সময় গরম থাকতে থাকতে মেখে নিলে তবেই কিন্তু খুব ভালো হবে। দেখুন ভালোভাবে একটু ছড়িয়ে দিয়ে তারপর বেশি করে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। দেখুন ধনেপাতাটা দিলে কিন্তু তবেই খেতে দারুণ লাগবে। এবার এই ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর ধনেপাতা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে ফ্লেভারটার জন্য, আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও ততটাই ভালো লাগবে। এইভাবে একবার অন্তত আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন বন্ধুরা, বাচ্চারা বাইরের থেকে কিনে খাওয়াই ভুলে যাবে। এই আলু সুজির ডো একটু নরম আছে, তার জন্য ওয়ান টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের ঘরে কর্নফ্লাওয়ার না থাকলে তাহলে ময়দা দিয়ে দেবেন। এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেবার পর দেখুন আমি এখানে খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি।
হয়ে গেছে আলুটা মেখে নেওয়া, আর বেশ শক্তও হয়ে গেছে আগের থেকে। দেখুন এখানে আমি দুই ভাগে ভাগ করে নেব। এইভাবে একবার তৈরি করে দেখবেন, ভীষণ ক্রিস্পি হয় আর ভেতর থেকে বেশ সফটও হয়। আর আপনারা কিন্তু টমেটো সস কিংবা যে কোনো চাটনি দিয়েই খেতে পারবেন। এখানে আমি একটা ডো নিয়ে নিলাম বেলার জন্য। এখানে আমি একটা চপিং বোর্ড নিয়েছি, তার মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন রুটি বেলনিটার মধ্যেও লাগিয়ে এর মধ্যে একটা ডো রেখে দিয়ে হাত দিয়ে একটু চেপে এইভাবে ছড়িয়ে দেব। তারপর হালকা হাতে একটু বড় করে বেলে নিতে হবে, আর এটা কিন্তু একটু মোটা করে বেলতে হবে। এখানে দেখুন বড় করে বেলা হয়ে গেছে। আর কাটার জন্য এখানে আমি একটা গ্লাস নিয়েছি। যদি আপনাদের ঘরে কুকি কাটার থাকে তাহলে সেটা দিয়েও গোল গোল করে কেটে নিতে পারেন। এখানে একটা রুটির থেকে কিন্তু চারটে বেরোবে। একটু বড় বড় করে কাটলে তবেই কিন্তু ভালো লাগে। এখন আমি সাইডের এক্সট্রা পার্টগুলো তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করা কিন্তু ভীষণ ইজি, মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এবার নিয়ে নিয়েছি একটা বোতলের ঢাকনা। এই ছোট ঢাকনা নিয়েছি, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। ঢাকনাটা দিয়ে কেটে নেবেন। গ্লাসটা দিয়ে বেশ বড় করে কাটা হয়েছে, আর ঢাকনা দিয়ে দেখুন কত সুন্দর করে কেটে নিচ্ছি মাঝখান থেকে। দেখুন আপনাদের যাতে বুঝতে না অসুবিধে হয় তাই আমি ভালো করে দেখিয়ে দিলাম। এখানে দেখুন মাঝখানের যেই পাটটা বেরিয়েছে এটা আমি সাইডে রেখে দেবো, এগুলো কিন্তু ভাজলে দারুণ লাগবে। পটেটো রিং কিন্তু এইভাবেই তৈরি করে। এগুলো ভাজার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে বেশি করে তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করার পর একটা একটা করে ছেড়ে দেব। পটেটো রিংসগুলো ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন, আর সাথে সাথে নাড়তে যাবেন না। দেখবেন যখন ওপরে উঠে এসেছে আর একটু শক্ত হয়ে গেছে তখনই কিন্তু উল্টাতে হবে। এখানে দেখুন একদিকের কালার চেঞ্জ হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এখানে আমি পটেটো রিংসগুলো একটু লাল করেছি, এর পরেরগুলো আরও হালকা করে ভেজে নেব। এখন তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। এখানে আমি আরও চার পিস ভেজে নিচ্ছি। আপনারা যদি গার্লিক পটেটো rings স্টোর করে রাখতে চান তাহলে ঠিক এই সময় নাবিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করবেন, তারপর ফ্রিজে রেখে দেবেন। মার্কেটে কিন্তু এইভাবেই কিনতে পাওয়া যায়, হাফ ফ্রাই করা থাকে আর বাড়ি নিয়ে এসে আমরা ফ্রাই করে বাচ্চাদেরকে খাওয়াই বা নিজেরাও খাই। তাই বাজার থেকে কেনার আর দরকারই পড়বে না। যখনই বাচ্চারা বায়না করবে মাত্র পাঁচ মিনিটেই কিন্তু আপনারাও তৈরি করে দিতে পারবেন ঘরেই। এই চার পিস দেখুন আমি আরও হালকা করে ভেজে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাই কিংবা পটেটো rings কিন্তু এরকম হালকা ভাজাই ভালো লাগে।
আজকের recipe garlic potato rings কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি আওয়াজটাও শুনিয়ে দিচ্ছি। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, মার্কেটের মতোই কিন্তু গার্লিক potato rings আমরা ঘরেই তৈরি করে নিলাম মাত্র এক কাপের থেকে কম সুজি আর একটা আলু দিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.